আর দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট জনাব আশরাফ আহমেদ। আমরা কথা বলছি তার সাথে। জনাব আশরাফ আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনায়।
ধন্যবাদ আপনাকে।
আশরাফ ভাই, প্রথমে একটু সার্বিক ব্যবসা বাণিজ্য পরিস্থিতি একটু জানতে চাইবো, যথারীতি যেটি সেটি আমরা শুরু করি।
জি, দেখুন, আমরা তো এমনিতে এই বছরটাই শুরু করেছিলাম একটা কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে। আমাদের তো অনেকগুলো মেজর সমস্যা ছিল, আপনার ডলারের দাম বাড়া, তারপরে সুদের হার, এখন সুদের হার বাড়া, ব্যাংকের লিকুইডিটি, ঋণ প্রবাহ কমে যাওয়া, এই জিনিসগুলো নিয়ে শুরু হওয়ার জন্য, এবং তার আগে তো দু বছর ধরেই আসলে একটু ব্যবসা বাণিজ্য একটু খারাপ পরিস্থিতি যাচ্ছে, এবং শুধু শুধু যে বাংলাদেশে তা না, সেটা দেশের বাইরে থেকেও আসলে ইম্প্যাক্টটা পড়ছে। এই অবস্থায় আসলে দুই হাজার চব্বিশ সালটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল যে এটা আসলে আমাদের ঘুরে দাঁড়ানোর বছর হওয়ার কথা, কারণ এটা যদি খুব ভালো একটা বছর যায় তাহলে আমরা আসলে আগের যে ক্ষয়ক্ষতি এবং যে স্লোডাউনের যে ইম্প্যাক্টগুলো ছিল সেগুলো থেকে কাটিয়ে উঠতে পারবো। এই অবস্থায় গত পনেরো দিনের আসলে শাটডাউন কিন্তু আমাদের জন্য বড় ধরনের একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি দেখেন যে ঢাকা শহরের অধিকাংশ ব্যবসা প্রতিষ্ঠানই অপারেট করতে পারেনি গত পনেরো দিন ধরে। এটার মধ্যে এটার সাথে সাথে যোগ হয়েছে আপনার আমাদের পোর্ট অপারেশন বন্ধ ছিল বেশ কয়েকদিন, আমাদের বন্দরগুলো থেকে আমরা মাল খালাস করতে পারিনি, মাল খালাস যেটা করতে পেরেছি সেটাও আবার ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, কিছু কিছু জায়গায় ফ্যাক্টরি বন্ধ রাখতে বাধ্য হয়েছি আমরা। সব মিলিয়ে কিন্তু একটা বড় ধরনের একটা চাপ সৃষ্টি হলো। আমরা যদি খুব সরল ঐকিক নিয়মে দেখি যে আপনার মোটামুটি তিন দিন অপারেশন, সাড়ে তিন দিন অপারেশন বন্ধ থাকা মানে হচ্ছে জিডিপি এক পার্সেন্ট কমে যাওয়া। সেই হিসাবে হয়তোবা আমাদের তিন থেকে চার পার্সেন্ট ইকোনমিক আউটপুটের কম্প্রেশন হতে পারে এই বছর। কতখানি আলটিমেটলি হবে এটা ডিপেন্ড করবে আমরা বছরে যে বাকি দিনগুলো আছে তাতে কতখানি এটা কাটিয়ে উঠতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই একটা অনাকাঙ্ক্ষিত আসলে অবস্থান, সেটা আসলে কারো কাম্য ছিল না। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা স্বাভাবিক করার চেষ্টা চালু হচ্ছে এবং আমরা দেখছি যে ব্যবসা বাণিজ্যের যে ব্লাড লাইন, বিশেষ করে আমাদের তৈরি পোশাক খাতে এটি একটা বড় প্রভাব এসছে এবং আমাদের সাপ্লাই চেন, বিশেষ করে বন্দর ব্যবস্থাপনার যে চ্যালেঞ্জগুলো, এগুলো নিয়েও ব্যবসায়ী সমাজ কালকেও আমরা দেখেছি তাদের বেশ কিছু আলোচনা এসছে। সে জায়গাটা আসলে একটু যদি আপনি আলোচনা করেন।
আপনি যদি স্পেসিফিক্যালি দেখেন যে মানে এটা শুরু থেকে বলি যে জাহাজ যেগুলো এসছে, যেহেতু বন্দর অপারেশন ফুল ফ্লেজে চলছিল না, জাহাজ যেগুলো ঘাটে ভিড়েছে সেগুলো থেকে আসলে মাল খালাস করতে সময় বেশি লেগেছে, পোর্টের থেকে বাইরে নিয়ে যাওয়া যায়নি। সো ওই জাহাজের জন্য যেমন ডেমারেজ হয়েছে, আপনার পণ্য খালাসের জন্য ডেমারেজ হচ্ছে। আবার যখন যেটা ডেমারেজ দেখা যাচ্ছে যে পোর্ট থেকে আপনার ফ্যাক্টরিতে আনা যাচ্ছে না কিংবা ফ্যাক্টরি অপারেশন বন্ধ, তখনও তো এই যে আপনার একটা দশ পনেরো দিনের একটা বড় ধাক্কা, যে কোনো ম্যানুফ্যাকচারিং প্রসেসে যেটা হয় যে পনেরো দিন মানে হলো রাফলি আপনার তিন চার পার্সেন্টের মতন অ্যানুয়াল আউটপুট কমে গেল। চার পার্সেন্ট অ্যানুয়াল আউটপুট কিন্তু আসলে অনেক অনেক বড় একটা ব্যাপার। আমরা একদিন দুই দিন বন্ধ থাকলে সেটা হয়তো বা বছরের বাকি বান্ন সপ্তাহের মধ্যে কোনো একটা সাপ্তাহিক ছুটির দিন কাজ করে সেটা রিকভার করা যায়, কিন্তু সেটা এই কাজটা তো পনেরো দিনের জন্য হলে করা যায় না। সো এইটার যে বড় ইম্প্যাক্ট এখানে, মানে যেটা সবচেয়ে দুঃখের ব্যাপার যেটা হচ্ছে যে দেখেন, ইকোনমিক গ্রোথ তিন চার পার্সেন্ট কমে যাওয়া মানে কিন্তু এটা সরাসরি ট্রান্সলেটেড হয় যে আপনার কর্মসংস্থান তিন থেকে চার পার্সেন্ট কমে যায়। সো ফলে দেখা যাবে যে ধরেন আমরা রাফলি বছরে বিশ লক্ষ লোকের মতো চাকরি দেওয়া হয়, চাকরি কিংবা কর্মসংস্থান তৈরি হয়।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি ওখান থেকে চার পার্সেন্ট কমিয়ে দেন, তিন থেকে চার পার্সেন্ট কমিয়ে দেন, তার মানে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ আসলে চাকরি পাবেন না এই বছর, যেটা পেতে পারতেন।
আচ্ছা আচ্ছা।
তো এই ধরনের অনেকগুলো ইম্প্যাক্ট আছে যেগুলো সবসময় যে সাথে সাথে দেখা যায় তা না, এটা সময় লাগে দেখতে, ইম্প্যাক্ট হয়। আর আমাদের জন্য আরেকটা বড় যেটা আসলে কোয়ান্টিফাই করতে পারবো না সরাসরি এখন, সেটা হচ্ছে একটা যেটাকে বলা যেতে পারে যে কনফিডেন্সের অভাব। কারণ আমরা কিন্তু বহু বছরের এই ধরনের সাপ্লাই ডিসরাপশন থেকে মুক্ত ছিলাম।
হুম হুম হুম।
ফলে যেটা হচ্ছে যে যখন আমরা বাইরের ক্রেতারা যারা যারা আমাদের যাদের কাছে আমরা এক্সপোর্ট করি, তাদের ক্ষেত্রেও একটা কনফিডেন্সের ঘাটতি দেখা দিবে যে বাংলাদেশকে অর্ডার দিলে কি আসলে সময় মতো ডেলিভারি পাবো কিনা।
আবার কোন অস্থিরতা হলেও।
এটা যেমন ধরুন আপনার যে ফ্রিল্যান্সার কিংবা ইন্টারনেট বেস সার্ভিসেস যারা, তাদের জন্য ইম্প্যাক্টটা খুব ইন্টেন্স।
হুম হুম হুম
ম্যানুফ্যাকচারিংয়ে তিন দিন চার দিন হয়তো বা এদিক ওদিক করা যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে পারা যায়, কিছু কিছু ক্ষেত্রে পারা যায় না।
হুম হুম।
কিন্তু ইন্টারনেটের ইন্টারনেট বেস সার্ভিসেস যেগুলো, আইটিইএস সার্ভিসেস যেগুলো, পুরোপুরি শাটডাউনে চলে যেতে হয় ইন্টারনেট না থাকলে।
জি জি।
তো ওইটা একটা বড় ধরনের ইম্প্যাক্ট পড়ে, একটা কনফিডেন্স, লস অফ কনফিডেন্স হয়।
ঠিক। একটু মুদ্রানীতি নিয়ে আলোচনা করতে চাই, যদিও খুব বেশি পরিবর্তন হয়নি, কিন্তু তারপরে সার্বিক যে অবস্থান সেটির সাথে আসলে কতটুকু সহযোগিতা পা পাবেন ব্যবসায়ীরা?
জি, আমাদের বছরের প্রথম থেকে যে মুদ্রানীতি যে স্ট্যান্সটা ছিল যে আমরা একটা কন্ট্রাকশনারি মনিটারি পলিসিতে থাকবো, ঋণের যেটার এক দুটো ইম্প্যাক্ট হয় আমাদের জন্য সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যে আপনার ইন্টারেস্ট রেট বেড়ে যায়, সুদের হার বেড়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে আপনার ঋণের প্রবাহ কমে যায়, তারল্য প্রবাহ কমে ব্যাংকিং সিস্টেমে। এই দুটো কিন্তু মোটামুটি এবছরও থাকছে। আমরা কিন্তু দেখেছি যে গত এটা তো ধরেন মোটামুটি জানুয়ারি থেকে জুন পর্যন্ত আমরা দেখলাম যে এই মুদ্রানীতিতে এটা যে এফেক্ট হয়নি তা না, হয়েছে, কিন্তু ইনফ্লেশন যে খুব কমে রাতারাতি খুব কমে আসছে তা কিন্তু না। কিন্তু মোটামুটি ধরেন আমরা যে ইনফ্লেশন বাড়ছে না, ইনফ্লেশনটা একটু কমছে, এরকম একটা সিচুয়েশনে আছি। এটার কারণ আছে, সেটা হচ্ছে যে দেখেন বাংলাদেশে মুদ্রানীতি দিয়ে আপনার ইনফ্লেশন কন্ট্রোল করতে গেলে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, যেই কারণে আমরা দেখি যে এটার ইম্প্যাক্টটা খুব সাথে সাথে পড়ে না। আমি একটা এক্সাম্পল দিই, যেমন ধরেন আমেরিকান ব্যাংকিং সিস্টেমে আপনার সত্তর পার্সেন্ট লোন হচ্ছে মর্গেজেস, মানে আপনার কনজিউমার লোনস। ওইখানে হয় কি যে ইন্টারেস্ট রেট আপনার বাড়লে পরের দিনই মোটামুটি আপনার ডিসপোজেবল ইনকাম কমে যায় এবং সেটাতে ইনফ্লেশন সরাসরি ইম্প্যাক্ট পড়ে। আমাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি নব্বই পার্সেন্ট ব্যাংকিং লোন, ব্যাংকিং সেক্টরের অ্যাসেটস কিন্তু হচ্ছে business assets, commercial loans. So এইখানে যেটা হয় যে ইন্টারেস্ট রেট বাড়লে পরের দিন আসলে মানি সাপ্লাই কমে না, কিন্তু কস্ট বেড়ে যায়। So there is a cost push issue, যেটা আবার ইনফ্লেশন কাউন্ট মানে ইনফ্লেশনকে বাড়িয়ে দেওয়ার জন্য কাজ করে। সো এই কম্বিনেশনের কারণে আমাদের মুদ্রানীতির থ্রুতে ইনফ্লেশনের কন্ট্রোলের ইম্প্যাক্টটা খুব তাড়াতাড়িও হয় না এবং খুব ড্রাস্টিক্যালিও হয় না।
আচ্ছা আচ্ছা,
হয় মানে আমরা অর্থনীতি শাস্ত্রের বাইরে না, আমাদেরও হয়।
প্রত্যাশার জায়গাটা আসলে পুরোপুরি।
মানে ব্যাপারটা হচ্ছে আমেরিকাতে যদি দশ এক মানে এক পার্সেন্ট ইন্টারেস্ট রেট বাড়লে হাফ পার্সেন্ট ইনফ্লেশন কমে, আমাদের হয়তো এক পার্সেন্ট ইন্টারেস্ট বাড়লে পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট ইয়ে কমবে, ইনফ্লেশন কমবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি, তারপর আবার আলোচনায় ফিরে আসবো।
ব্যাপারটা এরকম।
প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আমরা দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম Dhaka chamber of commerce industry president Ashraf আহমেদের সঙ্গে। তার সাথে আবারও যুক্ত হচ্ছে আলোচনা জনাব আশরাফ আহমেদ। আমরা আলোচনা করছিলাম দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। এবার একটু আসতে চাই যে আমরা মুদ্রানীতি নিয়ে কথা বলছিলাম বিরতির আগে, সেখান থেকে একটু যদি বলি যে আমাদের যে সার্বিক অবস্থান, সেখানে যদি আমাদের অর্থনীতিতে ব্যাংকিং সেক্টর একটা বড় অবদান রয়েছে এবং সাম্প্রতিক যে বিষয়টি সেটি নিয়ে ব্যবসায়ীদের একটা বড় চাপও তৈরি হচ্ছে এবং বিশেষ করে সরকারের সাথে সাথে বেসরকারি খাতে যে ঋণ প্রবাহ সেগুলো নিয়ে অনেক ব্যবসায়ীদের মধ্যে আলোচনা রয়েছে, মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এই যে বিষয়টি সেটি আসলে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, মুদ্রানীতির ডাইরেক্ট ইম্প্যাক্ট হিসেবে যে জিনিসটা হয়েছে ব্যাংকিং সিস্টেমে, দুটো দুটো ইম্প্যাক্ট রেখে বিশ্লেষণ করা যায়। এক নম্বর হচ্ছে আপনার মোট ঋণের, বেসরকারি খাতে ঋণের প্রবাহ কমে গেছে কমে গেছে এই বছর এই ছয় মাসের টার্গেটেই নিয়ে আসা হয়েছে দশ পার্সেন্টের নিচে। সেকেন্ড জিনিস যেটা হয়েছে যে interest rates have gone up. আপনার যেটা নয় পার্সেন্ট ছিল গত বছর, সেটা হয়তোবা এখন এভারেজে গিয়ে তেরো চোদ্দোর উপরে চলে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি এটা পনেরো ষোলো হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা এভারেজে এতটা বাড়েনি, কারণ এখানেও এই একটা ছয় মাসে একটা স্টেপ মেকানিজম আছে। এইখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে যদি আমাদের এক্সপিরিয়েন্স বলে যে রাফলি চোদ্দো পার্সেন্ট যদি এভারেজ ইন্টারেস্ট রেট যদি চোদ্দো পার্সেন্টের ওপরে উঠে যায়, তখন আসলে ইন জেনারেল আমাদের প্রাইভেট সেক্টর এটা সাস্টেন করতে পারে না। সাস্টেন করতে না পারলে যেটা হবে যে তখন আপনার আমাদের যে কুঋণের পরিমাণ, যে ব্যাড লোনের লোনের পরিমাণ যেটা, সেটা খুব ড্রাস্টিক্যালি বেড়ে যায়।
Bad loan.
মানে টু অ্যান এক্সটেন্ট যে ধরুন আপনি যদি এখন ধরা যাক যে ব্যাংকিং সিস্টেমের ব্যাড লোনের ব্যাড লোন লোনের পরিমাণ দশ পার্সেন্টের কাছাকাছি আছে। ইন্টারেস্ট রেট যদি এটা বেশি চোদ্দো পার্সেন্ট কিংবা তার উপরে চলে যায়, তখন এটা দেখা যাবে যে হঠাৎ করে এটা বারো তেরো চোদ্দো হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
সেটা হলে তখন কিন্তু আসলে ব্যাংকিং সিস্টেমে যে ক্যাপিটাল বেস আছে তাতে কিন্তু চোদ্দো পার্সেন্ট সাস্টেন করাটা সম্ভব হবে না। সো টেকনিক্যালি ইন্টারেস্ট রেট বেশি থাকলে এবং লোন পোর্টফোলিওতে যদি ব্যাড লস বেশি হয়, তখন ব্যাংকিং সিস্টেম নিজেই আসলে অনেকগুলো ব্যাংকই আসলে তখন টেকনিক্যালি ইনসলভেন্ট হয়ে যেতে পারে। সো এই ডেঞ্জারটা মাথায় রেখেই আমাদেরকে কিন্তু এটা মনে রাখতে হবে যে ইন্টারেস্ট রেট চোদ্দোর ওপরে যেতে দেওয়াটা হয়তো, এভারেজ ইন্টারেস্ট রেট চোদ্দোর উপরে যেতে দেওয়াটা হয়তো বা একেবারেই ঠিক হবে না। সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু মুদ্রানীতির এই স্টান্সটা নিয়েছি ইনফ্লেশন কন্ট্রোল করার জন্য, কিন্তু এটা করতে গিয়ে যদি আপনি চোদ্দো পার্সেন্টের উপরে নিয়ে যান ইন্টারেস্ট রেট, তখন হয়তো বা দেখা যাবে যে মুদ্রাস্ফীতি, মানে আমরা দেখতেছি দেখছি যে মুদ্রাস্ফীতি যে খুব ইন্টারেস্টের সাথে খুব তাড়াতাড়ি রিফ্লেক্ট করছে তা কিন্তু না, কিন্তু আমরা যদি চোদ্দো পার্সেন্টের উপরে সাস্টেইন ইন্টারেস্ট রেট নিয়ে যাই, তখন কিন্তু এটা আরও বড় ধরনের একটা ঝুঁকি তৈরি করবে। কারণ ব্যাংক্রাপসিস বেড়ে গেলে তখন আপনার আমাদের একটা ইয়েও হতে পারে, মন্দাভাবও দেখা দিতে পারে। সো এই ডেঞ্জারটা মাথায় রেখে এইটা এইটার কিন্তু কিছুটা রেকগনিশন এমপিএসএ আছে, কারণ এমপিএসএ বলা বলে বলে দেওয়া হয়েছে যে একটু ফ্লেক্সিবল থাকার চেষ্টা করবে সেন্ট্রাল ব্যাংক।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তার মানে হচ্ছে যে এই যে মুদ্রানীতি যে কঠোরভাবে সংকোচনমূলক থাকবেই, ব্যাপারটা কিন্তু তা না। সো বাংলাদেশ ব্যাংক কিছুটা চেষ্টা করবে। সেকেন্ড যে জিনিসটা মুদ্রানীতিতে বলা আছে সেটা হচ্ছে যে এসএমই খাতে কিছু রিফাইন্যান্সিং স্কিমের থ্রুতে কিছু লিকুইডিটি ইনজেক্ট করার চেষ্টা করবে সেন্ট্রাল ব্যাংক।
আচ্ছা আচ্ছা।
এই দুটো জিনিস আমি মনে করি ভালো দিক। আর বাকিটা তো আসলে ইনফ্লেশন কন্ট্রোল করতে গেলে এই কন্ট্রাকশনারি মনিটারি পলিসি ছাড়া অন্য কোনো চান্স সম্ভব না।
সুযোগ নেই। জি, একটু আসতে চাই যে আসলে একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তো আমাদের আমাদের যে এগিয়ে চলা নানা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে বাংলাদেশের অর্থনীতি পূর্বে এগিয়ে গেছে, সরকারের সহযোগিতায় ব্যবসায়ীদের একটা বড় সাহসী ভূমিকা, আমাদের ব্যাংকিং সেক্টর সাপোর্ট ছিল, সবকিছু মিলিয়ে আমাদের দেশি বিনিয়োগের পাশাপাশি বিদেশি বিনিয়োগের একটা বড় জায়গা আছে। কর্মসংস্থান বা চ্যালেঞ্জগুলো যদি আমি একটু জানতে চাই যে আসলে এই মুহূর্তটাতে আসলে আমরা কি করলে সকলে মিলে আসলে আমরা এই জায়গাটাতে উতরে যেতে পারব বা আপনারা কি প্রত্যাশা করছেন?
একটু ক্রস রেফারেন্স বলি যে আমাদের যে দুই হাজার চব্বিশ সালটা আসলে আমাদের দরকার ঘুরে দাঁড়ানোর বছর হিসাবে। সো সেই হিসাবে চলতে গেলে আসলে ইনফ্লেশনও কন্ট্রোল করতে হবে, গ্রোথও বজায় রাখতে হবে। আমরা যদি বলি যে আমাদের গ্রোথ দরকার নেই, ইনফ্লেশন কন্ট্রোলই একমাত্র রাস্তা, সেক্ষেত্রে কিন্তু আমার প্রশ্নটা হয়ে যাবে অন্য জায়গায়। কারণ দেখুন, আমাদের ইকোনমিক গ্রোথ মানে কি? ইকোনমিক গ্রোথ মানে কর্মসংস্থান বাড়া। কর্মসংস্থান বাড়লে কি হয়? বাংলাদেশের যে দারিদ্র্যের হার পঞ্চাশ থেকে পঞ্চাশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টের নিচে নেমে এসছে, এটা কিন্তু হয়েছে শুধুমাত্র আমরা জব ক্রিয়েশন করতে পেরেছি দেখে।
হুম হুম
যদি জব ক্রিয়েশন করতে না পারেন তাহলে আপনার যে হতদরিদ্রের সংখ্যা কমানো সম্ভব না, আমাদের যে মানে ইনকাম লেভেলে যারা পঞ্চাশ পার্সেন্টের নিচে আছেন তাদের উন্নয়ন সম্ভব না যদি জব গ্রোথ না হয়। ইনফ্লেশনে কিন্তু যে সবাই হিট করি, সব সবাই হিট করি, হিট হই আমরা, সেটা বড় ব্যবসায়ীদের জন্য যেমন ক্ষতিকর,
হুম হুম একদম ক্ষুদ্র মানে একেবারে নিম্নবিত্ত সকলের জন্যই।
স্বল্প মেয়াদ, হ্যাঁ সকলের জন্যই ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে এই ক্ষতির মুখে যদি আপনি গ্রোথকে স্যাক্রিফাইস করেন, গ্রোথকে স্যাক্রিফাইস করলে কিন্তু সবচেয়ে বড় ক্ষতিটা হবে বটম ফিফটি পার্সেন্ট জনগণের। এটা হচ্ছে এটা হচ্ছে একটা বড় ফ্যাক্টর।
জি জি
তো আপনাকে এমন একটা মানে ব্যালেন্সে রাখতে হবে যেখানে আপনার ইনফ্লেশন কিছুটা হলেও কন্ট্রোলে থাকে, আপনার ইয়েটা কিন্তু জব ক্রিয়েশন এবং ইকোনমিক গ্রোথ দুটি কর্মসংস্থান এবং প্রবৃদ্ধি থাকতেই হবে।
কর্মসংস্থান বা প্রবৃদ্ধির জায়গাটাও কিন্তু আমাকে থাকতেই হবে।
এটাকে আমরা স্যাক্রিফাইস করতে পারবো না।
হুম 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 এবং সেক্ষেত্রে বা আমাদের দেশি বিনিয়োগের পাশাপাশি বিদেশি বিনিয়োগের একটা বড় বা ইয়ে আছে, সম্ভাবনা আছে বা চ্যালেঞ্জও আছে, সেই জায়গাটাও একটু মাথায় রাখতে হবে। কিন্তু
বিদেশি বিনিয়োগ যদি আপনার রাজনৈতিক অস্থিরতা থাকে, আপনি বিদেশি বিনিয়োগ পাবেন না, মানে কম পাবেন অ্যাটলিস্ট। কারণ স্পেসিফিক্যালি বলি আপনাকে, দেখুন আমরা দেশীয় বিনিয়োগকারীরা, আমরা তথাকথিত রাজনৈতিক অস্থিরতা বলতে যা বোঝাই, আমরা তো গত পঞ্চাশ বছর ধরে আমরা অভ্যাস আছে, আমরা জানি এগুলো কিভাবে টু অ্যান এক্সটেন্ট ট্যাকেল করতে হয়।
সেই ঝুঁকির অভ্যাস আছে আমাদের, সেই ঝুঁকি নিতে আমরা ট্যাকেল করতে হয় যে
বিদেশি বিনিয়োগকারীদের পক্ষে এটা করা সম্ভব না,
বা এত ঝুঁকি তিনি নিবেনই বা কেন।
নেওয়াই সম্ভব না।
তো সেই জায়গাগুলো কিন্তু অর্থনীতির সাথে আমাদের সকল পক্ষকেই কিন্তু এটি মানতে হবে, কারণ দেশটি দিনের শেষে আমাদের সকলের, আমাদের অবশ্য হয়তো যৌক্তিক দাবি থাকবে, সেটি যৌক্তিকভাবেই সমাধান করতে হবে, কিন্তু দেশের অর্থনীতি যেন ক্ষতিগ্রস্ত না হয়, কর্মসংস্থান বা যে তরুণ প্রজন্ম আমাদের ভবিষ্যৎ গড়বে তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটি কিন্তু আমরা মাথায় রাখতে হবে।
কারেক্ট, অ্যাবসলিউটলি।
আমরা সেই প্রত্যাশা রেখে আজকে আলোচনা শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম Dhaka chamber of commerce and industry president Ashraf আহমেদের সঙ্গে। আর একুশে বিজনেসের এই পর্বটি দেখছিলেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। আবারও নিচ্ছে একটা বিরতি, দুটো পঁয়ত্রিশ মিনিট আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।